আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবার নতুন একটি Daily vlog video নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বেশ অনেক দিন হয়ে গিয়েছে কোনো ভিডিও আপলোড করছি না, তাই তো ভাবলাম চ্যানেলটা একেবারে ডাউন হয়ে যাচ্ছে, তাই আবার নতুন করে চলে আসলাম ভিডিও আপলোড করার জন্য। তবে কোথা থেকে শুরু করব, কি করব সেগুলো বুঝে উঠতে পারছিলাম না। তারপরেও যেহেতু কাজটা হাতে নিয়েছি, কাজটা তো আমাকে শেষ করতেই হবে, তাই তো চলে এসেছিলাম ছেলেকে নিয়ে বিকালবেলা। আপনারা তো হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে গত শুক্রবার আমার নানা মারা গিয়েছিলেন। তো সেই কারণে আর সেরকম মন মানসিকতা হয়ে ওঠেনি ভিডিও শ্যুট করা, আপলোড করার জন্য। একেবারেই মনের দিক থেকে ভেঙে পড়েছিলাম। আপনারা সবাই আমার নানার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, তার ছোট বড় গুনাহ সকল গুনাহ যেন আল্লাহ মাফ করে দেন। আমরা প্রতিটা মানুষই কম বেশি গুনাহ করেই থাকি, যে সেটা নিজের জেনে হই বা নিজের অজান্তেই করে থাকি না কেন, আল্লাহ জানি সবার গুনাহ মাফ করে দেন। আমি আসলে অনেক দিন পর আবার ভয়েস ওভার করছি, সে কারণে হচ্ছে গুছিয়ে কথা বলতে পারছি না, মুখে কথা বেজে যাচ্ছে। আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেহেতু অনেক দিন পরে ভিডিও আপলোড দিচ্ছি, অনেক আপু ভাইয়াদের সামনেই যাবে না। আর যদি কোনো আপু ভাইয়াদের সামনে যেয়ে থাকে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করবেন। আর যে আপু ভাইয়ারা নতুন আছেন আমার আজকের এই ভিডিওতে, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকের বিকালের আকাশটা এবং পরিবেশটা দুটোই খুবই মনোমুগ্ধকর ছিল। তবে কেমন জানি খুব একটা ভালো লাগছিল না, নিজেকে খুব একা একা লাগছিল। আর যে ভিডিও ভয়েস ওভার করেছি, এখানে কি বলবো, কোন বিষয়ে বলবো, সব কিছু নিয়েই হতাশা, মানে খুব একটা নিজের মধ্যে একাকিত্ব চলে এসেছে। যাই হোক, পাখি দেখে আজকে খুবই ভালো লাগলো। আর মন খারাপের মধ্যে প্রকৃতি, ফুল এইসব দেখলেই মনটা ভালো হয়ে যায়, যার কারণে আর কি ছাদে যাওয়া, পরিবেশটাকে অনুভব করা, কাছ থেকে পাখি দেখা, তারপরে তার ওড়া চলাফেরা দেখা আমার কাছে ভালোই লাগছিল। কেন জানি একাকিত্ব থেকে বা নিজের মনের গহীনে যে কষ্টটা জমে আসছে সেটা থেকে বের হতে পারছি না। যার যায় আসলে সেই বুঝে তার কষ্টটা, অন্য কেউ বুঝবে না, হয়তো বা একটু সান্ত্বনাই দেবে।
তাছাড়া আর কিছুই না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এই যে ভিডিও করছিলাম আর ভিডিও করতে করতে খেয়াল করলাম কখন যেন উধাও হয়ে গিয়েছে এই সমস্ত পাখিগুলো ক্যামেরার সামনে থেকে। পরবর্তীতে ভাবলাম আমি কি ভুল দেখেছি নাকি চোখে, পরে আবার ফোনে যে ভিডিও করেছি সেগুলো দেখে শির হয়ে নিয়েছি, না ভুল দেখিনি, হয়তো বা ভিডিও করার মধ্যে ছিলাম তখনই হয়তো উড়ে চলে গিয়েছে, খেয়াল করা হয়নি। যাই হোক, আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।